আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। আজকে দ্বিতীয় পর্বে আমরা এক কথায় প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? গত পর্বে আমরা এমসিকিউ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম। শিক্ষার্থীরা, এটা হচ্ছে একটা নমুনা প্রশ্নপত্র যেটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে। এরই আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। যার যার বিদ্যালয়ে এবার প্রশ্নপত্র তৈরি করা হবে, বোর্ড থেকে কোনো প্রশ্ন দেওয়া হবে না। তা আমরা হচ্ছে নমুনা প্রশ্নপত্রের সমাধানটা করে দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় কীভাবে অ্যান্সারগুলো করতে হবে এই ধরনের প্রশ্ন আসলে। দ্বিতীয় পর্ব, এক কথায় উত্তর দাও। 10টি প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা এক করে 10টা 10 নাম্বার। এই যে 10টা প্রশ্ন আছে, এই 10টা প্রশ্ন নিয়ে আমরা এখন আলোচনা করব। এক নম্বরে আছে, বাংলাদেশের জাতীয় সংসদের মোট আসন সংখ্যা কত? বাংলাদেশের জাতীয় সংসদের মোট আসন সংখ্যা হচ্ছে 350টি। 2, রুশ বিপ্লব সংঘটিত হয়েছিল কত সালে? রুশ বিপ্লব 1917 সালে সংঘটিত হয়েছিল। 3, বেজলাইন থেকে কত মাইল পর্যন্ত অঞ্চলকে একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল বা এক্সক্লুসিভ ইকোনমিক জোন বলা হয়? 200 nautical mile. 4, কত বছর বয়স হলে একজন বাংলাদেশি নাগরিক ভোট দিতে পারেন? 18 বছর। 5, জর্জ হ্যারিসন কোন দেশের গায়ক ছিলেন? জর্জ হ্যারিসন একজন ব্রিটিশ গায়ক ছিলেন। 6, বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচনে কে বা কারা ভোটদান করেন? সংসদ সদস্যরা রাষ্ট্রপতি নির্বাচনে ভোটদান করেন। 7, এডওয়ার্ড কেনেডি কে ছিলেন? এডওয়ার্ড কেনেডি ছিলেন একজন মার্কিন সিনেটর। 8, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়? 16ই ডিসেম্বর 1972। 9, সতীদাহ প্রথা বা সহমরণ প্রথা বন্ধে উদ্যোগী হন কে? রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা বা সহমরণ প্রথা বন্ধে উদ্যোগী হন। 10, উৎপাদনের উপাদান কতটি? উৎপাদনের উপাদান হচ্ছে 4টি। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী পর্বে অর্থাৎ তৃতীয় পর্বে এখানে মোট 10টা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এগুলো নিয়ে আলোচনা করব এবং আমরা কয়েকটা পর্বের মাধ্যমে সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটা দেখিয়ে দিব। এখানে তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে, এই 5টা অধ্যায় থেকে তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হবে। এগুলো ভালো করে পড়ো। আমরা হচ্ছে খুব শীঘ্রই সাজেশন আকারের প্রতিটা অধ্যায় থেকে এক কথায় প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, নৈর্ব্যক্তিক, রচনামূলক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আলোচনা করেছি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।